নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রেসিপিতে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই স্বাগত। আজ শেয়ার করব পারফেক্ট রসমালাই, একদম পুরো দোকানের মতো। আর প্রত্যেকটা টিপস ফলো করলে কিন্তু পারফেক্ট রসমালাই তৈরি হবে ঘরেই। আর চলো দেখিনি কি করে করব এই রসমালাইটি। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কি করে করছি এই রসমালাই রেসিপিটি। আর এই রসমালাইয়ের জন্য প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে আমি এখানে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি, কেন কি দুধ থেকে প্রথমে আমি ছানাটাকে তৈরি করব। তো দুধটাকে হাই ফ্লেমে একটু জাল করে নিতে হবে। জাল করে মানে একটা বলক আসা পর্যন্ত আমি এটাকে মানে জাল করে নিচ্ছি। আর দুধ থেকে আমি ছানাটা কাটাবো হচ্ছে ভিনিগার দিয়ে। তো তোমরা চাইলে এটা পাতি লেবুর রস দিয়েও করতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে মানে পাতি লেবুর রসটা নেই, সেই জন্য আমি ভিনিগার দিয়েই করছি। তো এই ভিনিগারের যে মানে ঢাকনাটা, সেই ঢাকনার আমি দু ঢাকনা ভিনিগার দিলাম আর দু ঢাকনা দিয়ে দিচ্ছি জল। তো পরিমাণে কিন্তু সমান সমান হতে হবে, যেহেতু আমি এক লিটার দুধের ছানাটা কাটছি সেই জন্য আমি দু ঢাকনা নিয়ে নিলাম। এবার বেশ ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে এটাকে সাইডে করে রাখবো। তবে কিন্তু পাতিল লেবুর রস দিয়েও কিন্তু এটাকে করতে পারো। আর এদিকে দেখো দুধটাও বলক এসে গেছে। আর গ্যাসের ফ্লেমটা এখন পুরোপুরিভাবে লো করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ পুরোপুরিভাবে বন্ধও করে দিতে পারো, কিন্তু আমি এখানে একদম পুরো লোতে রাখলাম। আর এইবার যে জল আর ভিনিগার মিশিয়ে রেখেছিলাম যে মিশ্রণটা, সেটা অল্প অল্প করে দেব। আমি তিনবার এটা অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপরে তৈরি করবো। মানে একবারে কিন্তু পুরো ভিনিগারটা দেবে না, তাহলে কিন্তু ছানাটা পারফেক্টভাবে কাটবে না, ভালো হবে না। অল্প অল্প করে দিতে হবে আর কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। তো তিনবারে আমি অল্প অল্প করে দিয়ে ছানাটা তৈরি করবো। সেই ছানাটাও দেখবে পারফেক্ট হবে। আর এই ছানাটা দিয়েও কিন্তু রসমালাইটা দারুণ হবে। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ দুধ থেকে কিন্তু ছানাটা কাটছে। তো আর বাদবাকি যেটুকু ভিনিগার আছে আমি সেটুকু দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো কন্টিনিউ। তো দেখো কি দারুণ হচ্ছে, একদম পারফেক্ট কিন্তু ছানাটা কাটছে, একদম কিন্তু পুরোপুরিভাবে ছানাটা কেটে গেছে। চলো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে ডাইরেক্ট আমি ছানাটাকে ঢেলে দিচ্ছি। তো আমি বলবো তোমার ছাঁকনির ওপরে একটা সাদা কাপড় দিয়ে তার উপরেও কিন্তু ছানাটাকে ঢালতে পারো, কিন্তু আমি এখানে ডাইরেক্ট কিন্তু ছাঁকনির উপরে দিচ্ছি। আমি একদম পুরো অন্যরকমভাবে করছি। তো এক্সট্রা যে নিচে জলটা আছে সেই জলটাকে এবার ফেলে দেবো। দিয়ে এবার ঠান্ডা জল দিয়ে মানে নর্মাল জল দিয়ে বেশ ভালোভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আমি এটা ভিনিগার দিয়েই করলাম, তো তাও আমি এটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিলাম। এইবার কি করলাম দেখো, একটা বড় বাটিতে জল নিয়েছি আর এই জলটা হচ্ছে ছানার উপরে বসিয়ে এইভাবে আধ ঘন্টা রেখে দেবো। এক্সট্রা যে জল আছে সেটা বেরিয়ে যাবে। তো তোমরা চাইলে কিন্তু সাদা কাপড়ের মধ্যে একটা পুটলি করে জলটাকে বের করে দিতে পারো। তো আধ ঘন্টা আমি এভাবেই রেখেছিলাম। আর আধ ঘন্টা পরে দেখো বাটিটা কিন্তু পুরোপুরিভাবে বসে গেছে। তো দেখতেই পাচ্ছ একদম পুরোপুরিভাবে কিন্তু ছানাটা দেখো দাগ হয়ে গেছে। তো এইবার নিয়েছি একটা বড় থালা, থালার ওপরে আমি ছানাটাকে প্রথমে ঢেলে নিলাম।
আর পুরো ছানাটা প্রথমে একটু হাত দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে, মানে ভেঙে নিতে হবে। যদি এক্সট্রা জল ভাব থাকে তো সেটাও আমি এখন বের করে দেব। তো তার জন্য পুরো ছানাটা প্রথমে ভেঙে নিলাম। ভাঙার পরে একটা পুরো সাদা কাপড় দিয়ে এভাবে করে দেখো ছানার উপরে দিয়ে দু হাত দিয়ে প্রেশার দিয়ে দিয়ে এক্সট্রা যে জল আছে সেটা কিন্তু পুরোটা কিন্তু এই কাপড়ে টেনে নেবে। তো তোমরা চাইলে এভাবেও কিন্তু করতে পারো, আর নইলে একদম পুরো কাপড়ের মধ্যে দিয়ে রেখে পুটলি করেও কিন্তু জলটাকে বের করে দিতে পারো। তো আমি একটু বললাম অন্যরকমভাবে করবো, তো সেভাবেই করলাম। এক্সট্রা জল কিন্তু পুরোটাই দেখো বেরিয়ে গেছে। এবার হাত দিয়ে বেশ ভালোভাবে এটাকে মুথে নিতে হবে, মানে মেখে নিতে হবে। আর এটা এমনভাবে মাখতে হবে, আমি দেখাচ্ছি। এই যে হাতের তালুটা দেখতে পাচ্ছ, সেই তালু দিয়ে প্রেশার দিয়ে দিয়ে কিন্তু অনেকটা টাইম ধরে মাখতে হবে। তো আমি এভাবে ছ থেকে সাত মিনিট ধরে বেশ ভালোভাবে মেখে নেব। আর যত মাখা হবে ছানাটা তত কিন্তু রসমালাইটা কিন্তু একদম পারফেক্ট হবে, একদম কিন্তু ফাটবে না। বেশ ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিট ধরে মেখে নিলাম। এইবার যেটা দেব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে দেখো ওয়ান টিস্পুন মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। যেহেতু এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, তো সেই জন্য আমি এক চামচ মতো, মানে এক চা চামচের মানে সরি মানে এক চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর যদি মানে একটু বেশি নাও, মানে পরিমাণটা বুঝে নেবে, মানে এক লিটারের মধ্যে আমি এক চামচ মতো দিলাম। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু দেখবে বাইন্ডিংটা কিন্তু খুব ভালো হবে, তো বেশ ভালো হবে। আরও তিন থেকে চার মিনিট মতো মেখে নিলাম। আর বুঝতেই পারবে, দেখবে একদম ছানা থেকে মানে যে থালাতে মাখবে সেই থালা থেকে কিন্তু একদম পুরোপুরিভাবে ছানাটা ছেড়ে আসবে। আর হাতটা দেখতেই পাচ্ছ একদম পুরোপুরি কিন্তু অয়েলি ভাব চলে এসেছে। আর এদিকে হচ্ছে তৈরি করব একটা চিনির রস। তো তার জন্য এদিকে আমি দিয়ে দিলাম দু কাপ মতো চিনি। আর দু কাপ চিনি মানে এই বাটি মেপে আমি দিলাম। আর এই বাটি মেপে ছ থেকে সাত বাটি আমি দিয়ে দিচ্ছি জল। এদিকে আমি চিনির জলটা ফুটতে দিলাম। আর এদিকে ছানা থেকে ছোট ছোট লেচি কেটে আমি দেখো রসমালাইয়ের যে মানে বলের শেপটা দিয়ে নেব। তো তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দেবে। তো আমি এখানে একদম ছোট ছোট দেখো বলের মতো করে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম, মানে এইভাবেই আমি করব। আর এই রসমালাইয়ের যে বলগুলো এটা কিন্তু তোমরা গোল গোল করে করতে পারো, আর কিংবা ডিম্বাকৃতিও কিন্তু করতে পারো। তবে আমি এটাকে এইভাবেই চ্যাপটা চ্যাপটা করে মানে সেই বাতাসার মতো তৈরি করে নিচ্ছি। আর এভাবে কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে একই রকমভাবে বাদ বাকি সবগুলো আমি তৈরি করে নেব। আর দেখো এক লিটার দুধে আমার কিন্তু দশটা রসমালাইয়ের বল তৈরি হয়েছে। আর এদিকে যে চিনিটা দেখো বসিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু চিনির যে রসটা সেটাও ফুটে গেছে। আর এভাবেই কিন্তু যখনই ফুটে উঠবে আর মাঝখানে একটা একটা করে রসমালাইয়ের যে বলগুলো সেটা ছেড়ে দিতে হবে। আর এটা কিন্তু মাঝ মানে মাঝখানেই দেওয়ার চেষ্টা করবে, তবে একা একাই দেখবে ও সাইডে কিন্তু সরে যাবে। তবে একই রকমভাবে আমি সবগুলো দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম পুরোপুরিভাবে হাই রাখতে হবে। তো সবগুলো দেওয়ার পরে তো হাই ফ্লেমে এভাবে আমি আট থেকে ন মিনিট ধরে ফুটিয়ে নেব ঢেকে।
আর এদিকে রসটা তৈরি, রসমালাইয়ের যে রসটা মাল মালাইটা সেটা তৈরি করবো। তো তার জন্য এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। আর দুধটাকে হাই ফ্লেমে জাল করে নেব। আর এটাকে জাল করে একদম পুরোপুরিভাবে কিন্তু হাফ করে নিতে হবে, খুব কিন্তু বেশি ঘন করব না। আর এদিকে আমি সামান্য দিচ্ছি জাফরান, আর এটা কিন্তু পুরোটাই অপশনাল। দোকানে কিন্তু দেখবে মানে হলুদ কিন্তু ব্যবহার করা হয় কিংবা ফুড কালারও কিন্তু ওরা ব্যবহার করে। তো আমি এখানে জাফরান দিলাম। জাফরান না থাকলে আমি বলবো একটু তোমরা হালকা হলুদ কালারের জন্য কিংবা একটু ফুড কালার থাকলে সেটাও দিতে পারো। তো এইভাবে কিছুক্ষণ জাল করে নেবো। ওটা দুধটা যতক্ষণ জাল হচ্ছে, আর এদিকে কী করবো, যে কড়াইয়ের মধ্যে রসমালাই মানে যে বলগুলো রসে সেটা তৈরি করছি, এটা একটু কড়াইটা ধরে একটু দুলিয়ে দেবে। দুলিয়ে দিলে তাহলে শেপগুলো কিন্তু পারফেক্ট থাকবে। তো দেখো অবস্থাটা কি হয়েছে, একদম পুরোপুরিভাবে বললাম না, আমি একটু মিডিয়াম সাইজের করেছি, তো সেই জন্য দেখো ফুলে একদম ডাবল হয়ে গেছে, মানে জায়গা হচ্ছে না, আমার পাত্রটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো আবারও ঢেকে এভাবে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। মানে প্রথমে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপরে ঢাকনাটা একবার খুললাম, আর কিন্তু ঢাকনা খুলবো না। আর এদিকে দশ টাকা দামের এক প্যাকেট নিয়েছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি প্রথমে যেহেতু দুধের মধ্যে মিক্স করে দিইনি, তো সেই জন্য আমি একটু আলাদা বাটির মধ্যে নিয়ে একটু জল দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপর আমি যে দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছি এর মধ্যে এবার ঢেলে দিচ্ছি, দিয়ে বেশ ভালোভাবে একটু এবার ফুটিয়ে নেব। আর এই মিল মানে গুঁড়ো দুধটা দিলে কিন্তু দেখবে যে রস মালাইটা খেতে বেশ ভালো লাগে। আর কড়াইয়ের চারদিকে দেখবে যে মালাইটা জমে রয়েছে, তো সেটাও কিন্তু একটু ছাড়িয়ে দেবে, দিয়ে বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নেব। আর এবার এটা যতক্ষণ জাল হচ্ছে ততক্ষণ আমি এদিকে দেখো কিছুটা নিয়েছি পেস্তা, আর এই পেস্তাটাকে একদম পুরো কুচো কুচো করে কেটে নেব। আর রসমালার মধ্যে একটু পেস্তা দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে এর পরিবর্তে কিন্তু একটু আমন্ড কুচো করেও কিন্তু দিতে পারো। প্রত্যেকটা পেস্তা কুচো করে কুচো কুচো করে একদম কেটে নিলাম। আর এর হাফ আমি মানে এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি, তো এটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। এইবার দিয়ে দেবো হচ্ছে চিনি। আর এই বাটি মেপেই কিন্তু আমি এক বাটির একটু কম চিনি দিলাম। আর এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, মানে যে যেরকম মানে মিষ্টি খেতে খেতে পছন্দ করো সেভাবে কিন্তু চিনিটা দেবে। তো আমি খুব বেশি দিলাম না, দিয়ে ওটা ওইভাবেই দুধটা আমি ফুটতে দিলাম। আর এইদিকে দেখো মানে কি পারফেক্ট হয়েছে, আমি একদম পুরোপুরি পুরোপুরিভাবে মানে কি বলবো, আমি দশ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। আর চলো এবার একটা দেখাচ্ছি, দেখো একটুকু কিন্তু ফাটেনি, একদম দারুণ হয়েছে। তো এদিকে নর্মাল বাটিতে আমি জল নিয়েছি, তো জলের মধ্যে আমি একটা রসমালার মানে কি বলবো বলগুলো জলের মধ্যে নিয়ে নিলাম। আর মানে এই কারণেই মানে একটু হাত দিয়ে মানে চেপে যদি জলের মধ্যে ছেড়ে দাও, দেখবে নিজের শেপে কিন্তু আপনা আপনি চলে আসছে। তখনই বুঝতে পারবে যে রসমালাইটা কিন্তু একদম পুরোপুরি পারফেক্ট হয়েছে।
তুমি যতটাই প্রেশার দেখো দিচ্ছি, যতটা প্রেশার দিয়ে আমি জলের মধ্যে ছেড়ে দিচ্ছি, ও কিন্তু আপনা আপনি দেখো নিজের শেপে চলে আসছে। তো একদম পারফেক্ট হয়েছে। তো এইদিকে আমি সেই বাটিটা পরিষ্কার করে এর মধ্যে একদম ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নিলাম। ঠান্ডা জল নিলাম, এর মধ্যে এবার প্রত্যেকটা রসমালাই রসমালাইয়ের যে বলগুলো সেটা আমি ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো দশ মিনিট মতো। তাহলে কি হবে দেখবে, যখন আমরা এটা মানে যে মালাইয়ের মধ্যে বলগুলো যখন দেব তখন কিন্তু পারফেক্টভাবে কিন্তু নিজের শেপটাই থাকবে, একদম পুরো ভেঙে যাবে না। তো এইভাবেই ঠান্ডা জলের মধ্যে দশ মিনিট যদি রেখে দাও তাহলে কিন্তু রসমালাইগুলো শেপগুলো কিন্তু ভালো থাকবে আর একটুকু ভাঙবে না। তো ওই জন্যই কিন্তু ঠান্ডা জলের মধ্যে দশ মিনিট রেখে দেওয়া। এবার এভাবে এটা দশ মিনিট রেখে দেবো। আর এদিকে যে রসমালাইয়ের যে রসটা তৈরি করলাম সেটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি দুধটা তৈরি করেছি কিন্তু একদম পুরো ঘন করিনি আর একদম কিন্তু পাতলাও করিনি। আমি যে হাফ লিটার দুধ মানে নিয়েছিলাম তার আমি জাল দিয়ে হাফ করে নিয়েছি, কিন্তু অতটাও হাফ করিনি, একটু পাতলা রেখেছি। পাতলাই আমি তোমাদের রাখতে বলবো, কেন কি যখন এই যে মানে আমি কি বলবো জল থেকে এখন দেখো যে প্রত্যেকটা মানে রসমালাইয়ের যে বলগুলো সেগুলো একদম চিপে চিপে এই রসের মধ্যে যখন দেব তখন যদি রসটা পাতলা না থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু পারফেক্ট হবে না, পুরো রসটা কিন্তু টানতে পারবে না। তো সেই জন্য তোমরা চেষ্টা করবে রসমালাইয়ের যখন এই দুধটা তৈরি করবে তখন একটু পাতলা রাখার। এবার এই জল থেকে একদম চিপে চিপে সে মালাইয়ের মধ্যে আমরা ছেড়ে দেব। তো প্রত্যেকটা রসমালাইয়ের বলগুলো রসের মধ্যে রেখে দিলাম। এবার ঢেকে এটাকে পাঁচ থেকে ছ ঘন্টা মতো নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেবো। তারপর এটা এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিতে হবে। তারপর এটা পরিবেশন করবে, দেখবে অসম্ভব কিন্তু ভালো হয়েছে। কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য এটাকে দু ঘন্টা মতো রেখেছিলাম। দু ঘন্টা পরে তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি, চলো দেখি কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ দু ঘন্টা পরে অসম্ভব কিন্তু ভালো হয়েছে, রসটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। আর প্রত্যেকটা টিপস ফলো করলে কিন্তু আশা করব তোমাদের রসমালাইগুলো এরকম একদম পুরো পারফেক্ট হবে দোকানের মতো। আর এটা কিন্তু একদম কিন্তু কঠিন নয়, দেখতেই পেলে খুবই কিন্তু সহজ পদ্ধতি, তবে একটু প্রত্যেকটা টিপস ফলো করে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো গার্নিশিংয়ের জন্য ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি পেস্তা কুচি, আর এটা পুরোটাই অপশনাল, না চাইলে কিন্তু নাও দিতে পারো। তো আজকে এই রসমালাইয়ের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা।